पंद्रह मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे जिसमें हिम्मत है।
সাউন্ড পুরোপুরি রেডি হয়ে যাবে। হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে চলে এসেছি পহেলা বৈশাখ উপলক্ষে। তো তিনটে সেট আপের কিন্তু কম্পিটিশান হতে চলেছে। তো মাঠেতে আছে Msb Music, তো তারপরে আছে এমআর মিউজিক, আর এখন আছি আমি বিশ্বকর্মার কাছে। তো তিনটে সেট আপ কিন্তু মাঠে কম্পিটিশান হতে চলেছে। তো এমএসবির কিন্তু সম্ভবত ফুল সেট আপ, বাদ বাকি সেট আপে সম্ভবত পাঁচখানা করে বক্স আছে। তো এখন কিন্তু বিশ্বকর্মার কাছে আছি, তো সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখাই তোমাদেরকে। তো বিশ্বকর্মা কিন্তু ভ্যানেতে ফিটিং হয়ে গিয়েছে। তো পাঁচখানা বক্স নিয়ে আপাতত, তো দুখানা বেস আর ওপরেতে আছে তিনখানা মিট। তো পাঁচখানা বক্স নিয়ে কিন্তু রেডি। আর সামনেতে আরও কী কী সেট আপ আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে দেখায় বিশ্বকর্মা সাউন্ড কিন্তু আপাতত প্রায় কম্পিউটার মুখে। তো আর কিছু র্যাক আছে, র্যাকগুলো তুললে কিন্তু বিশ্বকর্মা সাউন্ড পুরোপুরি রেডি হয়ে যাবে। আর বাদ বাকি মেশিন সেট আপ কিন্তু ওখানেতে রয়েছে, সেগুলো কিন্তু পরস্পর আসতে চলেছে। তো সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানেতে আছে মেশিন সেট আপ, আর এখানেতে আরও দুটো র্যাক দেখতে পাচ্ছি, বাদ বাকি র্যাক ওখানে রয়েছে। বিশ্বকর্মা সাউন্ড দেখতেই পাচ্ছ। তো এখন আছে আমি বিশ্বকর্মা সাউন্ডের মেন অপারেটারের সঙ্গে ফাল্গুনিদা। তো ফাল্গুনিদার কাছে কিছু জিজ্ঞাসাবাদ করে নেবো। তো দাদা, এই বক্সটি কোন জায়গায় যাবে?
বাংলাতে।
বাংলাতে। তো ওখানে কি আরও ওখানে কি আর অন্যান্য সেট আপ আছে?
হুম, হ্যাঁ আছে, এমএসবি আছে, এমআর সাউন্ড আছে।
আচ্ছা, কি কম্পিটিশানের মুখোমুখি হবে?
হুম, মুখোমুখি হবে।
কেমন ফিল্ড লাগছে বলো এখন কম্পিটিশানের মুখে গিয়ে? হ্যাঁ, তো কম্পিটিশান মোটামুটি হবে তাই তো?
ভালো লাগছে।
তো ঠিক আছে, তো ময়দানে দেখা হবে। তো এখন বর্তমান চলে এলাম কিন্তু সরাসরি Msb Music কাছে। তো Msb Music কিন্তু এখানে ফুল সেট আপ নিয়ে চলে এসেছে। একটা দুটো তিনটে চারটে, ওপরেতে আছে চারখানা মিট। তো টোটাল কিন্তু আটখানা বক্স ফুল সেট আপ নিয়ে কিন্তু Msb Music বসে বাজতেছে। তো এপারে আছে মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে এমএসবি সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
তো উপরেতে আছে চারখানা সে টোয়েন্টি দেখতে পাচ্ছ মিড বাজানোর জন্য, আর নিচেতে আছে একটা দুটো তিনটে। তো তিনটে কিন্তু এভিএক্স সাত হাজার আছে, আর আরও একটা কিন্তু সে টোয়েন্টিতে বেশ বাজতেছে। আর ওপারেতে র্যাক বাজানোর জন্য এক দুই তিন চার, তো চারখানা কিন্তু সাতশো এক ইউজ করছে স্ট্রেঞ্জারে। আর উপরেতে আরও একটা সাতশো এক আছে, আর বাদ বাকি স্টেবলে এত দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে সামনেতে গিয়ে দেখাই। তো এখানেতে কিন্তু সরাসরি তিনখানা সেটআপের কিন্তু কম্পিটিশান হতে চলেছে। তো এমএসবি মিউজিক, এমআর মিউজিক এবং বিশ্বকর্মা সাউন্ড, তো তিনটে সেটআপের কিন্তু কম্পিটিশান হবে। তো চলো এবারে কিন্তু সরাসরি এমআর মিউজিকের কাছে গিয়ে দেখা হচ্ছে। কিন্তু সরাসরি চলে এলাম এমআর মিউজিকের কাছে, দেখতেই পাচ্ছ এমআর মিউজিক কিন্তু ফুল ফিটিং হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু টেস্টিং শুরু করে দেবে, টেস্টিং শুরু করে দেবে। তো এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো এমআর মিউজিকের টেস্টিং ভিডিও। তারপরে কিন্তু রাতে কিন্তু কম্পিটিশান হবে তিনখানা সেট আপের, এমএসবি মিউজিক, বিশ্বকর্মা এবং এমআর মিউজিক। তো তিনটে সেট আপের কিন্তু কম্পিটিশান হবে, সেই ভিডিও চলে আসবে এরপরে ব্লগে। তো এখন এখান থেকে সরাসরি চলে যাবো সৌরভ সাউন্ডের কাছে। তো সৌরভ সাউন্ডও কিন্তু ফুল সেট আপ নিয়ে আছে অন্য আর একটি জায়গায়, তো সেখানে কিন্তু যাবো। তো তারপরে চলে আসবে এখানে কম্পিটিশান দেখতে। তো সেই ভিডিও তোমাদেরকে পরস্পর তুলে ধরার চেষ্টা করবো। তো এখন তোমাদেরকে এমআর মিউজিক কোন ডিজি ইউজ করছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে ডিজি, তো এই ডিজিতে কিন্তু ইউজ হবে এমআর মিউজিকের সেট আপটি। তো অলোক দাস কী লেখা রয়েছে বুঝতে পারছি না। তো মা করুণাময়ী ইলেকট্রিক ডিজিতে কিন্তু ইউজ হবে এই এমআর মিউজিকের পাঁচখানা বক্সটি। তো তোমাদেরকে দেখাবো, ডিজিটা দেখে নাও। তো ডিজির নাম্বারও জিজ্ঞাসা করে নেবো দাদাদের কাছ থেকে। তো এটা হচ্ছে ডিজির মালিক, তো দাদাকে জিজ্ঞাসা করে নেবো কোন জায়গায় ডিজি। দাদা ডিজিটা কোন জায়গায় ডিজি?
এটা গিলার ছাড়ে দিয়েছে দাদা, এটা বাষট্টি কেবি।
আচ্ছা, কত কেবি ডিজি আছে এটা? বারোটি কেবি। তো সব রকম ফিল্ডে মোটামুটি ভাড়া দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, একশো পঁচিশ কেবিও আছে, লাগলে যোগাযোগ করবেন এই নাম্বারে, eight nine seven two four five eight four six seven.
আচ্ছা, নাম্বারটা বলে দাও একটু। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও অন্য একশো পঁচিশ কেবি ডিজি আছে বা আরও এরকম ছোটো কিন্তু ডিজি আছে, সেই ডিজিগুলো তোমরা ভাড়া করতে পারবে। তো চলো এমআর মিউজিক কতটা কি ফিটিং হয়েছে সেটা তোমাদেরকে দেখাই।
আমাদের ছেলে আছে।
না না, কারা গাড়ি ভাড়া করে নিচ্ছে এই ভ্যানে তো পেছনে কিন্তু প্রায় কমপ্লিটের মুখে। আর এই যে দেখতে পাচ্ছ এমআর মিউজিক কিন্তু পুরো ফিটিং কমপ্লিট। তো দুখানা বেশ এবং ওপরেতে তিনি তুলেছে তিনখানা মিট। তো বিশ্বকর্মাও দুখানা বেশ তিনখানা মিট তুলেছে। আর এমএসবির আছে ফুল সেট আপ। তো এমআর মিউজিক কিন্তু ফুল রেডি। কিছুক্ষণের ভেতরে টেস্টিং শুরু হবে, সেই টেস্টিং ভিডিও তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি দেখতেই পাচ্ছ তো এমআর মিউজিকের ডিজি কিন্তু স্টার্ট করে দিয়েছে। তো এখনই কিন্তু টেস্টিং শুরু হবে। তো মেশিনে প্রত্যেকটা মেশিনে কিন্তু লাইন দেওয়া প্রায় কমপ্লিটের মুখে। আর এখানে দেখতে পাচ্ছ এমআর মিউজিকের ফ্যানেরা কতগুলো রয়েছে। আর এপাশে আছে ফিটিং পুরো ফুল সেট আপ, এই সরি হাফ সেট আপ পাঁচটা। তো এক্ষুনি কিন্তু টেস্টিং শুরু হবে।
इस वर्ष भी आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं।
তো ফাইনালি এমআর মিউজিক কিন্তু তার স্পিকার চেক শুরু করে দিয়েছে।
तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कौन सी कंपनी का स्पीकर लगाए हो बताओ? आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
M R music present Milan Morshe. D J B M Music Center, सात माइल से।
Fire है तू।
Wild fire.
तुम तो हमारे से इतने ज्यादा हो, पंद्रह मिनट के लिए पुलिस को हटा दो, बता देंगे जिसमें हिम्मत है।
M R music present Milan Morshe.
D J B M Music Center, सात माइल से।
এমআর মিউজিক কি কি মেশিন নিয়ে ইউজ করছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এমআর মিউজিক বেসের জন্য কিন্তু দুখানা নিয়েছে মেগা পঁচিশশো, আর ওপরে দেওয়া আছে তিন পিস সে টোয়েন্টি, বাদ বাকি কিন্তু র্যাকের জন্য রয়েছে স্ট্রেঞ্জার মেশিন এবং আউজা এটিআই।
हाँ, हार के डर से नहीं क्योंकि जब मैं उलझता हूँ तब खून की नदियां बहती है। M R music present Milan Morshe.
D J B M Music Center, सात माइल से।